হ্যালো ফ্রেন্ডস, আজকে যে অ্যাপ্লিকেশনটি নিয়ে এসেছি অ্যাপ্লিকেশনটি হলো ব্যাংক পাসবুক যার নামে থাকে উনি যদি কোনো কারণবশত মারা গেছেন তাহলে ওনার পরবর্তী ব্যাংক পাসবুকে যে নমিনি হিসেবে থাকে উনি এই ব্যাংক পাসবুক থেকে টাকা তোলার জন্য কিভাবে অ্যাপ্লিকেশন লিখে ব্যাংকে জমা দেবেন। তো দেখুন, এখানে আমি অ্যাপ্লিকেশনটি লিখেছি। এখানে হচ্ছে টু the bank manager, এখানে হচ্ছে আমি এখানে গ্রামীণ ব্যাংক অফ ইন্ডিয়া দিয়েছি, তো আপনাদের যে ব্যাংক সেই ব্যাংকের নামটা এখানে লিখে দেবেন। এখানে আমি খোয়াই থেকে লিখেছি, তো খোয়াই ব্রাঞ্চ ত্রিপুরা লিখেছি। আর এখানে হচ্ছে ডেটটা ডেটটা লিখে দেবেন। এখানে হচ্ছে সাবজেক্ট, নমিনি হিসেবে স্বর্গীয় পিতার অ্যাকাউন্ট থেকে টাকা তোলার আবেদন। স্যার, সবিনয় বিনীত আবেদন। আমি এখানে আপনার নামটা লিখবেন। এখানে হচ্ছে স্বর্গীয় পিতা, পিতার নামটা লিখবেন, গ্রাম, পোস্ট, থানা, জেলা। আমার পিতা স্বর্গীয় এই নাম গত, এখানে স্বর্গীয় পিতার নামটা লিখবেন, গত যত তারিখে মারা গেছেন এই তারিখটা এখানে লিখবেন, এত তারিখে মারা যান। আপনার ব্যাংকে আমার পিতার সেভিং অ্যাকাউন্ট আছে, তাতে আমি আপনার নামটা দেবেন, আপনার নমিনি যে যিনি নমিনি থাকে ওনার নামটা এখানে হবে। আমি এই নমিনি হিসেবে আছি। নমিনি হিসেবে স্বর্গীয় পিতার অ্যাকাউন্টের সমস্ত টাকা তুলতে চাই। আমার স্বর্গীয় পিতার অ্যাকাউন্ট নং, এখানে ব্যাংক পাসবুকে অ্যাকাউন্ট নংটা লিখে দেবেন। এখানে অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ যেন নমিনি হিসেবে আমার স্বর্গীয় পিতার অ্যাকাউন্টের সমস্ত টাকা আমি যেন পেতে পারি তার সুব্যবস্থা করে আমাকে সাহায্য করুন। ইতি আবেদনকারী। এখানে যে আবেদন করবে করবেন ওনার নামটা এখানে হবে। এখানে হচ্ছে মোবাইল নংটা, মোবাইল নংটা লিখে দেবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার নেক্সট ভিডিও পেতে আমার Youtube channel Gour Lipika নামে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখবেন।